রাধে রাধে বন্ধুরা, আজকে আমার চ্যানেলে নতুন রেসিপি হচ্ছে তেলে বেগুন। এই রেসিপিটা কীভাবে করতে হয় সেটা আপনাদেরকে বানিয়ে দেখাবো।
তেলে বেগুন রেসিপিটা করতে প্রথমে বেগুনগুলোকে নুন মাখিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। এবার কড়াই গরম হয়ে গেছে, এখানে তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হওয়া অবধি নাড়তে থাকতে হবে। তেলগুলো গরম হয়ে গেছে, এবার এক এক বেগুনগুলো দিয়ে দেবো। মিডিয়াম লো ফ্লেমে ভাজতে হবে বেগুনগুলোকে, ঢাকনা দিয়ে দেবো। হয়ে গেছে বন্ধুরা, এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো এক এক করে। বেগুনগুলোকে গোল গোল করে চাকা চাকা করে কাটতে হবে, তারপরে তেলে বেগুনটা ভালো হবে। হালকা নরম করে ভাজবো। এখানে আবার তেল দিয়ে দিতে হবে। এক চামচ ঘিও দিয়ে দিতে হবে এর মধ্যে। এটাকে ভালো করে গরম করে নিতে হবে। এটা গরম হয়ে গেলে ফোড়ন দিয়ে দিতে হবে। তেজপাতা দিয়ে দিতে হবে।
এবার গরম মশলা দিয়ে দিতে হবে, 1 চামচের মতো দেবেন। তারপরে এখানে আদা আর জিরা পেস্ট করে রেখেছি, এটাও দিয়ে দিতে হবে, বাটা মশলা দিয়ে ভালো করে কষে নিতে হবে। এবার এখানে হাফ চামচের মতো লবণ দিয়ে দিতে হবে, পরিমাণ মতো দেবেন। এখানে চিনি ব্যবহার করা যায়, কিন্তু আমি সেটা চিনি দেবো না, কারণ চিনি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তাই এখানে আমি মিছরি গুঁড়ো করা ব্যবহার করছি। এটাকে ভালো করে আবার কষিয়ে নিয়ে তারপরে এখানে টমেটো কুচি দিয়ে দিতে হবে। একটা টমেটো কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভাজতে হবে, একটু ঢাকনা দিয়ে দিতে হবে। টমেটোগুলো কষা কষা হয়ে গেছে। এবার এখানে একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে ভালো করে একবার কষিয়ে নিতে হবে। একটু ঢাকনাটাও দিয়ে এখানে হাফ চামচ হলুদ ব্যবহার করতে হবে। আপনারা মশলার সাথেও দিতে পারেন বা জল দেওয়ার পরেও দিতে পারেন, পরিমাণ মতো দিবেন। আবার ঢাকনা দিয়ে দেব। মশলা কষানো জলটা ফুটে গেছে। এবার এখানে এক এক করে বেগুনগুলো দিয়ে দিতে হবে। মিডিয়াম আছে বন্ধুরা, এগুলো করতে হবে, দিতে হবে। লো মিডিয়াম আঁচ করে রাখবেন।
এবার এটাকে হালকা আঁচে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ দয়া করে করবেন। আরও নতুন নতুন রেসিপি বানিয়ে দেখাবো আপনাদের। ঝোলটা মাখা মাখা হলে তারপরে নামিয়ে নিতে হবে। এখানে কাঁচা লঙ্কা চিরি করে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চিরি করা দিয়ে নামিয়ে দেবো। আপনারা যদি নতুন রেসিপি অন্য কোনো রান্না দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেটা করব। এটা হয়ে গেছে, নামিয়ে দেবো। আমার তেল বেগুন রেসিপি তৈরি হয়ে গেছে। আপনারা ভাত রুটি দিয়ে খেতে পারেন।